This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
যখন আমরা জানি যে তিলোত্তমার জন্য সুবিচার চেয়ে প্রতিবাদ হয়েছে রাজ্য জুড়ে, কিন্তু সমাজ সমাজ বদলাচ্ছে কি? কমছে শ্লীলতাহানি বা যৌন নিগ্রহের মতন ঘটনা? কেন তুলছি প্রশ্নটা? এই প্রশ্ন ফের একবার তুলে দিল রবিবারের শহর কলকাতা। শ্লীলতাহানির অভিযোগে উত্তেজনা হরিদেবপুরে। স্কুলে এবং লেডিজ হস্টেলে উঠল শ্লীলতাহানির অভিযোগ। লেডিজ হস্টেলের ওয়ার্ডেনের স্বামীর বিরুদ্ধে স্কুল এবং হস্টেলে নিগ্রহের অভিযোগ এনেছেন চার চারজন ছাত্রী। আমার সহকর্মী সৌভিক রয়েছেন এই মুহূর্তে আমার সঙ্গে। সৌভিক, ঠিক কি অভিযোগ? অভিযোগের পর প্রশাসন কি এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নিয়েছে?
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়া সেট অ্যালোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ Alopex Penta Active ten hair fall প্রবলেমের একমাত্র সলিউশন।
একদমই তাই। তুমি প্রথমেই যে কথাটা বললে যে সমাজ কি আদৌ বদলেছে, এবং সমাজ কিন্তু সত্যি বদলায়নি, কারণ তার একটা দৃষ্টান্তমূলক উদাহরণ হচ্ছে হরিদেবপুর। হরিদেবপুরে একটি মিশনারি স্কুল এবং সেই মিশনারি স্কুলের চারজন ছাত্রী তারা কিন্তু গতকাল অর্থাৎ রবিবার তাদের অভিভাবকদের অভিযোগ করে যে এই স্কুলের যিনি ওয়ার্ডেন, মহিলা ওয়ার্ডেন, তার স্বামী বেশ কয়েকদিন ধরে এই চার ছাত্রীকে যৌন নির্যাতন করেছে। এবং গতকালকের এই যে স্কুলটি রয়েছে, এই স্কুলটি কিন্তু হোস্টেলও রয়েছে, এখানে ছাত্রীরা থেকে পড়াশোনা করে। এবং গতকালকে যখন প্রত্যেক রবিবারের মতো অভিভাবকরা যখন তাদের ছাত্রীদের সঙ্গে অর্থাৎ তাদের পরিবারের মেয়েদের সঙ্গে যখন দেখা করতে আসে, তখন কিন্তু এই চারজন ছাত্রী তাদের অভিভাবককে পুরো বিষয়টি জানায় এবং বিষয়টি যেটা জানায় সেটা হচ্ছে এই স্কুলে যিনি মহিলা ওয়ার্ডেন তার স্বামী এই ছাত্রীদের সঙ্গে যৌন নিগ্রহ করেছে।
হুম
এবং গতকালকে এই ঘটনা যখন সবাই জানাজানি হয়ে যায়, তারপরেই কিন্তু অভিভাবকরা সবাই একসঙ্গে গিয়ে হরিদেবপুর থানায় অভিযোগ জানায় এবং দীর্ঘক্ষণ টালবাহানার পরে কিন্তু তারপরে পরবর্তীকালে এই মিশনারি স্কুলের যিনি ওয়ার্ডেন তাকে এবং মূল যে অভিযুক্ত ওয়ার্ডেনের যিনি স্বামী তাকে অ্যারেস্ট করেছে এবং একজন শিক্ষককে অ্যারেস্ট করেছে।
হুম তার মানে পুলিশ আপাতত ব্যবস্থা নিয়েছে। অনেক ধন্যবাদ তোমাকে সৌভিক জানানোর জন্য।
পুরো ঘটনা।
আপনি যেমনটা শুনলেন যে মূল অভিযুক্ত ইতিমধ্যে গ্রেপ্তার হয়ে গেছে এই ঘটনায়। অনেক ধন্যবাদ তোমাকে সৌভিক।
RG Kar এর ঘটনায় বিচার চাওয়ায় শাসকের ক্ষোভ। দুই ছাত্রীকে ক্লাস থেকে বের করে দেওয়ার অভিযোগ রাজ্যের প্রাক্তন মন্ত্রী শ্যামল সাঁতরার বিরুদ্ধে। ঠিক কি করেছেন তিনি এবং তারপরে কি ব্যবস্থা, সরাসরি আমরা একটু জানার চেষ্টা করি। আমাদের প্রতিনিধি হীরক রয়েছেন। হীরক,
ঘটনার সূত্রপাত গত সপ্তাহে যেটা জানা যাচ্ছে যে তিলোত্তমার বিচারের দাবিতে বাঁকুড়া জেলা সারদামণি মহিলা মহাবিদ্যাপীঠের পঞ্চম সেমিস্টারের ইউজি স্তরের দুই ছাত্রী তারা কলেজে প্রতিবাদ কর্মসূচির আয়োজন করেছিল, কিন্তু কলেজ কর্তৃপক্ষের কাছে তারা অনুমতি চেয়েও অনুমতি পাননি এবং তারপরই ওই দুই ছাত্রী তারা কলেজের গেটের সামনে স্ট্রিট পেন্টিং করেছিলেন তিলোত্তমার বিচারের দাবিতে। অভিযোগ যে এই ঘটনার পরপরই বাঁকুড়া জেলা সারদামণি মহিলা মহাবিদ্যাপীঠের ভূগোল বিভাগের বিভাগীয় প্রধান তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী শ্যামল সাঁতরা ওই দুই ছাত্রীকে তার ক্লাস করতে মানা করেন, নিষেধ করেন এবং তাদের অপমানজনক কথাবার্তা বলে ক্লাস থেকে বের করে দেন।
হুম
এই ঘটনায় কেন্দ্র করে শুক্রবার থেকেই কার্যত চাঞ্চল্য ছড়িয়ে পড়ে বাঁকুড়া শহরে এবং বাঁকুড়া জেলা সারদামণি মহিলা মহাবিদ্যা মহাবিদ্যাপীঠে। ওই দুই ছাত্রী সহ কলেজের অন্যান্য ছাত্রীরা তারা প্রতিবাদে সামিল হন। শনিবার তারা কলেজের গেটে বিক্ষোভ দেখান। তবে এখানেই থেমে থাকেনি, প্রতিবাদ হয়েছে সামাজিক স্তরেও। একেবারে নাগরিক মঞ্চ তারা রীতিমতো গতকালকে বাঁকুড়া শহরের প্রাণকেন্দ্র মাচানতলায় নেমে তারা রীতিমতো প্রতিবাদে সামিল হয়েছেন। তাদের যেটা দাবি, ওই দুই ছাত্রীকে সসম্মানে ক্লাসে ফেরাতে হবে।
হুম
পাশাপাশি এই ঘটনায় অভিযুক্ত বিভাগীয় প্রধান তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী শ্যামল সাঁতরার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ।
বুঝতে পারলাম হীরক, নজর রাখো, ধন্যবাদ।
যে নিগৃহীত ছাত্রী তার কি অভিযোগ শোনাবো আপনাদের।
স্যারকে বলি যে স্যার, আমরা ক্ষমতা পাওয়ার কোনো কিছু দেখাতে আসিনি। আমরা কলেজের গেটের বাইরে সারদামণি কলেজের ছাত্রীরা মিলে RG Kar এর ঘটনার প্রতিবাদে স্টিক পেন্টিং করেছি। এটা যদি অপরাধ হয়, আপনি যদি এটা অন্যায় মনে করেন, তাহলে আমরা চলে যাবো ক্লাস থেকে। উনি কি কোনো কিছু না বলেই বলছে, শুধুমাত্র বলে দিল যে তোমরা বেরিয়ে যাও ক্লাস থেকে। তখন আমি এবং আমার সহপাঠী দুজনে ক্লাস থেকে বেরিয়ে আসি।
দাবি জানাচ্ছি ইমিডিয়েট তিনি নিঃশর্তে ক্ষমা চান, একজন শিক্ষক সুলভ আচরণ করুক। শিক্ষকের কাজ হচ্ছে মানুষ ছাত্রছাত্রীদের মেরুদণ্ড তৈরি করা, বিবেকবোধ তৈরি করা, জাগিয়ে তোলা এবং তাদেরকে এই ধরনের আন্দোলনে, এই ধরনের প্রতিবাদে তাদেরকে সামিল করা। সেইটা না করে তিনি সেটাকে ধ্বংস করছেন, সেটার উপরে স্বৈরাচারী একটা পদক্ষেপ নিয়ে আসছেন, একটা থ্রেট কালচারের পরিবেশ আজকে এই কলেজের মধ্যে তৈরি করছেন।